এখন বাজে রাত 12টা। পোলাপান আবদার করছে কিছু একটা খাবে। তো এই রেসিপিটা আমি হচ্ছে খুব ভালো বানাইতে পারি, আজকে বানাবো। চলেন দেখি কেমনে বানাই, কাছে আসুন। ফার্স্টে হলো একটা ডিম দিয়ে দিব। এটার একটা মিষ্টি ডিজার্ট, ডিজার্ট বলতে মানে ভাজা পোড়া আর কি। ডিম দিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি, চিনি চিনি দিয়ে ফেটবো।
হুম।
এখন এটা হচ্ছে চিনি গলায় নিলাম একটা ডিমের মধ্যে। এটার আপনারা পিঠাও বলতে পারেন, পিঠাই বলেন। আবার অনেক সময় আমি এটা বিস্কুটের মতো করে বানাই। যে সুজি দিয়ে দিব একটু।
তোমার কিন্তু
এখন আমি এর মধ্যে দিব হইল আটা। আটা দিব। আমার হচ্ছে বেকিং পাউডার নাই বাসায়, তাই বেকিং পাউডার দিতে পারলাম না। এর মধ্যে আটা দিয়ে দিব। আর একটু ঘি ছিল বাসায়, ঘিটাও দিয়ে দিব। এখন আমি এটাকে যেভাবে ভালো করে মাখাই নিব, মাখায়ে তারপরে যে দুবার তেলে ভাজবো। এর মধ্যে কিন্তু ভ্যানিলা এসেন্স দিলে একটু মানে ডিমের ঘ্রাণটা চলে যায়। এটার ঘ্রাণও কিন্তু অনেক সুন্দর আসছে, কারণটা হচ্ছে ঘি দিচ্ছি এর জন্য, ঘির জন্য এর ঘ্রাণটাও সুন্দর আসছে। আমি ডিমের ঘ্রাণটা সরানোর জন্য ঘি দিয়ে নিছি একটু। এখন এটাকে আমি ভাজবো একদম। এই দেখো কেমন হয়েছে মন্ড পিঠা বলতে পারি না, এটা ভাজবো এখন। চলেন দেখো বা ভাজা দেখো, একটু একটু করে দিয়ে নিই। খেতে কিন্তু সেই মজা এগুলা খেতে। আমি একটু তেরো বেরো করে দিয়ে দিতেছি, কারণ হচ্ছে যাতে একটু মচমচা হয়। আবার বিস্কুটের শেপে সুন্দর করে গোল করে দিলেও সুন্দর হবে। এগুলো আমি বিস্কুটের শেপেই দিব, সুন্দর করে গোল করে তারপর দেবো।
হুম।
এগুলো একদম কম আছে ভাজতে হয় না, এগুলো কিন্তু পুড়ে যায়। কম আছে না ভাজলে ভিতর থেকে মচমচা হবে না, পুইরা চলে যাবে একদম। এই যে আমার পিঠা হয়ে গেছে, এই যে দেখো আরো কিছু ভাজতেছে। এই যে আরে দেখাও, খাইয়ে দেখবো কেমন হয়েছে। এই যে খাইয়ে দেখো, অনেকটা মানে বিস্কুট বিস্কুট লাগছে খাইতে। হ্যাঁ, সে মজা।